বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়াসিয়াহ, bequest, Wills and Testaments, ইচ্ছাপত্র সম্পর্কে কি বলেছে সেটা আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। পবিত্র বুখারী শরীফের খণ্ড নম্বর 4, অধ্যায় নম্বর 51 এবং 1 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, আব্দুল্লাহ বিন উমর বর্ণনা করেছেন যে প্রত্যেক মুসলমানের যদি কিবা কিবি আছে, তাহলে সেই প্রত্যেক মুসলমান লিখিত উইল বা ইচ্ছাপত্র না করে দুইটি রাত্রি ঘুমানো ঠিক নয় এবং প্রত্যেক মুসলিম ব্যক্তিদেরকে লিখিত উইল করে নিজের কাছে রাখতে বলা হয়েছে। কেননা সূরা ইমরানের আয়াত নাম্বার 185-তে বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই কখন কার মৃত্যু হয় সেটা বলা যায় না। যার জন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র বুখারী শরীফের খণ্ড নম্বর 4, অধ্যায় নম্বর 51, 1 নম্বর হাদিসে will, bequest, আল ওসিয়া এবং লিখিত উইল করে নিজের কাছে রাখার জন্য পরামর্শ দিয়েছেন। ধন্যবাদ, শুভরাত্রি।